আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কে কে আপনার চ্যানেলকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে। এই জন্য আপনি আপনার মোবাইলে থাকা ইউটিউবের যে অ্যাপসটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটাকে ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপসটা ওপেন করলে ঠিক এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এটা কিন্তু ইউটিউবের হোম পেজ বা মূল ইন্টারফেস। এখানে একদম নিচে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের লোগোটা। এই চ্যানেলের লোগোটার উপরে প্রথমে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন এই ইন্টারফেস থেকে উপরে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের নামটা আছে Dream DK Tech. এখন এই Dream DK Tech নিচে একটু খেয়াল করলে দেখতে পাবেন ভিউ চ্যানেল লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন কিন্তু এখানে আপনি আপনার চ্যানেলটাকে দেখতে পাচ্ছেন, এখানে চ্যানেলের ভিডিওগুলো আছে, শর্ট আছে, সব কিছু দেখতে পাচ্ছেন। একদম উপরে চ্যানেলের নামের আর এই লোগোর নিচে দেখতে পাচ্ছেন সি your subscribers. এই সি your সাবস্ক্রাইবার্সের উপর যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে দেখানো হবে কে কে ইতিমধ্যে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। যারা যারা আপনাকে সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেকের লিস্ট কিন্তু এখানে দেখানো হচ্ছে। এখান থেকে আপনি যে কোনো চ্যানেলে প্রবেশ করতে পারবেন। এখান থেকে কিন্তু সেই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পাবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারবেন, comment করতে পারবেন। আপনি যত বেশি তাদের সাথে এঙ্গেজ হবেন তত কিন্তু আপনার চ্যানেলটা আরও রিচ কিন্তু আপনার কিন্তু হাই হতে থাকবে। সো আমি জানি এ সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন, ভিডিও বেশি বড় করব না। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সপ্তাহে। তার আগে বলে নিতে চাই, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।